এমন অন্তত 2-2.5 লাখের নিচে না, আরো বেশি হইব মনে হয়, 2-2.5 লাখ পাইছে।
এরকম এরকম।
হ্যাঁ বেশি হইব। তাহলে আগের মাসে 17,000, এটাতে কত? 19,000। আর দাদা বুঝতে হয় না, লাও লাও লাও, তুমি লাও কিছু, আমি লাও কিছু।
না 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 না, এটা করলে হইতো না, না এটা হইতো না, হইতো না।
হ্যাঁ ইটা করলে মানুষে কিতা দিব? এর মানে আমার একাডেমিরও এখন দায়িত্ব অনেক বেশি। আমি কিন্তু একাডেমির প্লেয়ারদেরকে শুধু একাডেমির প্লেয়ার মনে করি না, আমি মনে করি আমার যা বরাদ্দ আসবে এই বরাদ্দরে মানুষের কাছে কানায় গন্ডায় পৌঁছাই দেওয়া আমার একাডেমির দায়িত্বের মধ্যে পড়ে আমি বলে মনে করি। তোমাদের বলছিলাম কিনা যে এই একাডেমিতে যারা খেলবা তাদের অর্থনৈতিক দায়িত্ব আমি নেব। মোটামুটি এখন এখানে যারা আছে সবাই কম বেশি আমরা একাডেমি দ্বারা বেনিফিটেড কিনা। তোমরা এখন হায়ারিং এ টাকা ইনকাম করতেছো, আমার তো ভালো লাগে এটা। এখন আগে তো ফুটবল খেললে টাকা ইনকাম করতা, এখন তোমরা মনিটাইজেশনের মাধ্যমে ফেসবুক দিয়ে তোমরা প্রতিজনই দেখতেছি আমি। যে জুয়েল ফুটবল লাথি দেওয়া ছাড়া কিছু পারতো না, এই জুয়েল এখন টিকটকের মাস্টার হয়ে গেছে। হ্যাঁ দেখি জুয়েল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দেখি। উপরে আল্লাহ আর নিচে আমরা। এই ফেসবুক দিয়ে কত ইনকাম হয়েছে মোটামুটি আসবো, কত হইতে পারে? কইলাও সরম নাই, 10-15 হাজার কিতা হইবে? লাল খাওয়া নি? ও আচ্ছা, এখানে দেখি আমাদের একাডেমির যে, তুমি উঠো দাঁড়াও, কত ইনকাম করছো? তাহলে আগের মাসে 17,000, এটাতে কত? 19,000। আর আমাদের একাডেমির যিনি ম্যানেজার তার বক্তব্য নেই, হ্যাঁ লক্ষণ দেখা দিছে।
ম্যানেজার দেখা দিছে।
হ্যাঁ এরপরে আর খেটার মনিটাইজেশন আছে।
এই যে ওকে,
তানিম কোথায়? তানিম বলো উঠো, কিছু আইছে নি? কত আইছে? আসা কথা কইও। আরে আলার দনি থেকে আমার এলাকা চলবে।
এই যে এই যে এই যে গ্লাস এখানে, এই
আচ্ছা স্বয়ং আসো, স্বয়ং কিতা $90 আছে, তো প্রায় 10,000 কাছাই গেছি।
10,000, এই যে
আর জুয়েলের টাকা তো আমি ভাই আমি খাইলাই, তাও তো নাই এমন অন্তত 2-2.5 লাখের নিচে না, আরো বেশি হইব মনে হয়, 2-2.5 লাখ পাইছে।
এরকম এরকম।
হ্যাঁ বেশি হইব। আচ্ছা জানক দোয়া, খালি এমপি বেতন ভাই এটা জানতো, তুমি কত পাও জানতো না নি?
আমি সময়ের কারণে ফেসবুক বেশি চালাইতে না, দুইবারের সাথে আমি 34,000 পাইছি।
আচ্ছা আচ্ছা, হইছে।
ভাই রইছে না এখনো।
নাই
কিছু বার করছে না, তবে কিছু ঢুকছে।
আইছে,
না একবার টেকাইছে না, আসল কথা হইছে না, খালি এখনো লেট আছে।
আইছে না? হ্যাঁ তোর আইছে নি? কত আইছে উঠে খ।
আমার একটা মনিটাইজ হইছে আর একটা হইছে না, আর একটার মাঝে 70 কি 75 ডলার হইয়া নির্বাচনের সময় পর আর
হ্যাঁ হ্যাঁ
গান দিও না, গান দিও না,
আচ্ছা, এখন আমরা যারা ভিডিও করে দেখি স্বামী মেদিকাও তুমি আও।